আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আজকে আমি খাসির মাংস দিয়ে বুটের ঘাটি রান্না করব। তাই বুঝতে পারছিলাম না কালাই আর খাসির মাংসটা একসঙ্গে জাল করলে কিরকম হবে, তাই আগে আমি এটা দেখেন সব মশলা দিয়ে কালাই আর মাংসটা এক বাগে সেদ্ধ করে নিছি। দেখেন কি রকম সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন এটা আমি তেলানি করব, আপনাদের সাথে শেয়ার করতেছি। দেখেন কতটা সুন্দর হয়েছে। ভিডিওটা দেখতে থাকেন, ভালো লাগবে। কড়াইতে আমি তেল দিয়ে পেঁয়াজ দিয়েছি। দেখেন এখানে আমি বড় সাইজের একটা পেঁয়াজ নিয়েছি। আগে আমি কখনো এরকম করে রান্না করিনি, হয়তো বা কালাইটা আগে সেদ্ধ করে নিয়ে মাংস কষানোর পর কালাই দিয়েছিলাম, কিন্তু আজ না কালাই আর মাংসটা একবারে নিয়েছি। দেখলাম এই পদ্ধতিটা কিরকম হয়, গ্যাস বাঁচানো যাবে, সেজন্য এরকম করে রান্না করলাম, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। দেখেন পেঁয়াজটা এখন ভাজা ভাজা হয়ে যাচ্ছে। দেখেন পেঁয়াজটা এখন আমার ভাজা হয়ে গেছে। মাংস আর কড়াইটা এখন আমি তেলানি দেব। দেখেন কত সুন্দরভাবে কড়াইটা সেদ্ধ হয়ে গেছে। আমি তো দ্বিধাভঙ্গত পড়ে গেছিলাম যা হবে কি না হবে কি না। এখন আর মাংস আর কড়াইটা আমি 5 মিনিটের মতন ভালোভাবে কষে নেবো এখানে। দেখেন ভালোভাবে এখন এটা কষানো হয়ে গেছে। আমি এখানে এখনো ঝোল দেব। এভাবে রান্না করতে খুবই সময় কম লাগবে। 4-5টা সিজ দিলে মাংস আর কালাই হয়ে যাবে একসঙ্গেই। একদম কম সময়ে রান্নাটা হয়ে গেল। দেখেন এখন আমি ঝোল দিয়ে দিলাম পরিমাণ মতন। দিয়ে এখন আমি আরো 10 মিনিটের মতন জাল করে নেব।
দেখেন এখন রান্নাটা আমার হয়ে গেছে। দেন কতটা সুন্দর হয়েছে। এখন আমি এখানে ভাজা জিরার গুঁড়া দেব। আজকের রেসিপি এখানে শেষ, দেখা হবে অন্য কোনো রেসিপিতে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।